2-3 দিন আগেই কিন্তু শ্রীলঙ্কার জন্য ভারতের দল কিন্তু ঘোষণা করা হয়েছে। স্কোয়াড ভারতের শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলার জন্য যে স্কোয়াড, সেই স্কোয়াড কিন্তু ঘোষিত করা হয়েছে। সেই স্কোয়াডে অনেক প্লেয়ার রয়েছে, অনেক প্লেয়ার নেই। এটা নিয়ে কিন্তু অনেকেই ট্রল করছে, অনেকে প্রশ্নচিহ্ন তুলছে যে এই প্লেয়ারকে কেন রাখা হলো না, এই প্লেয়ারকে কেন বাদ দেওয়া হলো। সব বিস্তারিত কিন্তু প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন অজিত আগারকর এবং গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর বলেছেন যে ওয়ানডেতে আমরা সূর্যর বিষয়ে আলোচনা করিনি, শ্রেয়াস ফিরে এসেছে। অজিত আগারকর বলেছেন যে আমরা ওয়ানডেতে সূর্যের বিষয়ে আলোচনা করিনি, শ্রেয়াস ফিরে এসেছে, কেএল ফিরে এসেছে, উভয় দুর্দান্ত বিশ্বকাপ ছিল উভয়ের জন্যই। আর ঋষভ ফিরে এসেছে, তাই সূর্য শুধুমাত্র টি-20তে, অজিত আগারকর। আর গৌতম গম্ভীর বলেছে, আমি বিসিসিআই সিদ্ধান্ত নিয়ে খুব খুশি, আমার সব দাবি তারা মেনে নিয়েছে। অভিষেক সহকারী কোচ এবং রায়ানও একই। আপনি শ্রীলঙ্কা সিরিজ চলাকালীন সমস্ত স্টাফদের সম্পর্কে তথ্য পাবেন। টি-20তে অধিনায়ক নির্ধারণের ক্ষেত্রে ড্রেসিং রুমে প্রতিক্রিয়ার বিবেচনা নেওয়া হয়েছিল, অজিত আগারকর এমনটাই বলেছেন। আর গৌতম গম্ভীর বিরাট রোহিত দুজনের বলেছেন যে বিরাট রোহিত দুজনেরই অনেক ক্রিকেট বাকি রয়েছে, তারা বিশ্বমানের। আমাদের সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, অস্ট্রেলিয়া সিরিজ আছে, তারপর ফিটনেস ঠিক থাকলে 2027 বিশ্বকাপ অবধি তারা খেলতেই পারে। আর আমরা খুব একটা সফল দলের দায়িত্ব নিচ্ছি। টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন, ডাব্লিউটিসি চ্যাম্পিয়ন আর ওয়ানডে বিশ্বকাপ ফাইনালিস্ট ও টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর ডাব্লিউটিসি ফাইনালিস্ট, ওয়ানডে বিশ্বকাপ ফাইনালিস্ট এবং আমার কাছে এই দায়িত্ব পূরণ করার জন্য বড় কাজ রয়েছে। আর বুমরা, রোহিত, বিরাট কোহলির ওয়ার্কলোড সম্পর্কে, ম্যানেজমেন্ট সম্পর্কে বলেছেন গৌতম গম্ভীর, আমি আগেও বলেছি জাসপ্রীত বুমরার জন্য ওয়ার্কলোড ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ। আমরা চাই সে শুধুমাত্র খেলা খেলুক, গুরুত্বপূর্ণ খেলা খেলুক, তাই শুধু তার জন্য নয়, ফাস্ট বোলারদের জন্য ওয়ার্কলোড ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্যাটসম্যান হন, ভালো ফর্মে থাকেন, তাহলে আপনি সব ফরম্যাটেই খেলতে পারেন। রোহিত বিরাট এখন টি-20 থেকে অবসর নিয়েছে, তাই তারা এখন দুই ফরম্যাটেই খেলবে। আশা করি তারা বেশিরভাগ ম্যাচে উপলব্ধি থাকবে। ফিটনেস ভালো থাকলে রোহিত বিরাট 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলবে, শুধুমাত্র টি-20তে খেলবে। সূর্য ওয়ানডে থেকে বাদ পড়েনি জাদেজা। গিল একজন তিন ফরম্যাটের খেলোয়াড়। হার্দিকের ফিটনেস ক্যাপ্টেন্সির জন্য ব্যাকফায়ার করেছে। বাংলাদেশ টেস্টে ফিরতে পারে মোহাম্মদ শামি। তরুণদের ধারাবাহিকভাবে রান করতে হবে, এমনটাই বলেছেন গৌতম গম্ভীর। ভারতীয় ক্রিকেটের উন্নতি বেশি গুরুত্বপূর্ণ, গৌতম গম্ভীর নয়। এছাড়া অজিত আগারকর বলেছেন, গিল একজন তিন ফরম্যাটের খেলোয়াড়, সে ভালো নেতৃত্বের গুণ দেখিয়েছে এবং সে সূর্যের কাছ থেকে শিখতে পারে, রোহিতের কাছ থেকে শিখতে পারে।
আর গৌতম গম্ভীর বলেছেন যে আমি বিরাট কোহলির সাথে কথা বলেছি, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে। সে একজন বিশ্বমানের ক্রীড়াবিদ, একজন বিশ্বমানের ক্রিকেটার। আমরা দুজনেই আমাদের দলের হয়ে ম্যাচ জিততে কঠোর পরিশ্রম করব। আর অজিত আগারকার বলেছে, সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা হয়েছিল কারণ সে একজন যোগ্য ক্যান্ডিডেট, সে একজন সেরা টি-20 ব্যাটারদের একজন। আমরা এমন একজন অধিনায়ক চাই যে সব ম্যাচে খেলতে পারবে। হার্দিক পান্ডিয়ার ফিটনেস তার জন্য একটি চ্যালেঞ্জ ছিল। হার্দিক পান্ডিয়া একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে ফিটনেস স্পষ্টতই একটি চ্যালেঞ্জ। আমরা চাই যে কোনো কেউ সব উপলব্ধি থাকুক। আর অজিত আগারকার বলেছেন, অক্ষর এবং জাদেজা দুজনকে সিলেক্ট করার বিষয়ে কোনো মানে ছিল না, যেভাবেই হোক একজনকে বেঞ্চে বসতে হবে। জাদেজাকে বাদ দেওয়া হয়নি, একটা দীর্ঘ টেস্ট মরশুম আসছে, সেখানে খেলানো হবে। আর রুতুরাজ এবং অভিষেক শর্মার ড্রপের বিষয়ে অজিত আগারকার বলেছেন, ভারতের নির্বাচক যে যে কোনো খেলোয়াড় বাদ পড়লে তার খারাপ লাগবেই। রিঙ্কুকে দেখো, টি-20 বিশ্বকাপের আগে সে সত্যি ভালো পারফর্ম করেছে, কিন্তু টি-20 বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পায়নি। আমরা কেবল 15 জনকেই সিলেক্ট করতে পারি। আর গৌতম গম্ভীর বলেছে, আমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো খেলোয়াড়দের সবসময় আমার সাথে থাকবে। একটি সুখী ড্রেসিং রুম গুরুত্বপূর্ণ। আমি জিনিসগুলোকে জটিল করতে চাই না। আমি একটা খুব সফল দলের দায়িত্ব নিচ্ছি। মানে এই যে অভিষেক নায়ার, কলকাতার যারা যারা কোচ মেন্টর ছিল তারা ভারতের কোচ হয়েছে, এটা ভারতীয় ফ্যান হিসেবে অবশ্যই ভালো লাগছে, কলকাতার ফ্যান হিসেবে ভালো লাগছে না। এটা কলকাতার ফ্যানদের জন্য খুবই খারাপ খবর। কেন অভিষেক নায়ার কতটা কাজ করে, কোন কোন প্লেয়ার তুলে আনে সেটা আমরা সকলেই জানি। অভিষেক নায়ারকে যতই বাজে কথা বলি না কেন, এই যে আংক্রিশ রঘুবংশীকে তুলে এনেছিল কিন্তু অভিষেক নায়ার, ভবিষ্যতে হয়তো প্লেয়ারটা ভালো প্লেয়ার হবে। এইবারের আইপিএলে সেরকম পারফরমেন্স না করতে পারলেও তা করেছে মোটামুটি, বাট আরও ভালো করতে হবে, আরও ভালো সুযোগ পেলে হয়তো আরও ভালো করতে পারবে আংক্রিশ রঘুবংশী। এরকম কিছু তরুণ মাপের প্লেয়ার উঠে আসবে। আর সব প্লেয়ারকে সবসময় সুযোগ দেওয়া ঠিক মানে হয় না, আমি আগেই এটা বলেছিলাম। এটাই গৌতম গম্ভীর, অজিত আগারকার একই কথাই বলেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এই শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজটা জিতবে, এই তরুণদের মেন খেলাটা বোঝা যাবে কি যখন গুরুত্বপূর্ণ সিরিজ হবে, কঠিন সিরিজ হবে, ভালো বোলারের বিরুদ্ধে খেলবে, মোকাবিলা করবে, তখনই দেখতে হবে ব্যাটিংটা কেমন করে, বোলিংটা কেমন করে। তখন যদি চ্যালেঞ্জিং অবস্থা থেকে ম্যাচটা জিততে পারে তাহলে তো ভালো, আর না হলে সমস্যা, না হলে বুঝতে হবে যে না ঠিকঠাক তৈরি হয়নি প্লেয়াররা। আর যদি ঠিকঠাক তৈরি হয়ে থাকে তাহলে জিতবে, সিরিজ জিতবে, ভালো খেলবে, সেঞ্চুরি করবে, ধারাবাহিকভাবে খেলবে, কঠিন পিচে ঠান্ডা মাথায় খেলে দেবে। আর গিলকে ক্যাপ্টেন্সি দিয়ে আমিও মনে করি ভালোই করেছে। ভবিষ্যতে দেখাই যাক না গিল কেমন ক্যাপ্টেন্সি করে। গিলের মধ্যে ঠান্ডা মাথার, সে রাগী ক্যাপ্টেন আশা করছি হবে না, কিন্তু টি-20-তে সে কি পারবে খেলতে?